বিশৃঙ্খলা এমন পর্যায়ে পৌঁছেছে যে যারা দর্শকরা এসেছিল তারা বীতশ্রদ্ধ হয়ে যে যুবভারতীর ভেতরের ফুলের টব নিয়ে চলে যাচ্ছেন, কেউ চেয়ার নিয়ে যাচ্ছে মাথায় করে, কেউ কার্পেট নিয়ে চলে যাচ্ছে।
জেনজির মতো, যেটা আমরা বাংলাদেশে, শ্রীলঙ্কাতে যেমন।
সবাই।
এটা দেখে তো খারাপ লাগবে বলুন। কলকাতার বাংলার খেলার মাঠের এই চেহারা, এটা নিশ্চয়ই আমাদের কাছে কাম্য নয়। কেন তারা টব নিয়ে চলে গেছে, কেন তারা চেয়ার নিয়ে চলে যাচ্ছে, এগুলো ক্ষোভের বহিঃপ্রকাশ, জানেন তো। এগুলো আমরা এইভাবে যদি দেখি যে তারা চলে গেল কেন, কিন্তু তা না, এটা ক্ষোভের বহিঃপ্রকাশ। তারা মেসিকে দেখতে এলো, দীর্ঘদিন প্রতীক্ষা করেছে তারা, দিনের পর দিন প্রতীক্ষা করেছে, টিকিট পেতে লাইন দিয়েছে, পয়সা খরচ করে কত দূর দূর থেকে তারা এসছে। এবার যাকে দেখতে এসছে তাকে যদি দেখতে না পাই, এবং দেখতে না পাওয়ার জন্য যদি সেখানে দায়ী হয় সংগঠকেরা, তৃণমূলের নেতারা, তাহলে ক্ষোভটা তো আছড়ে পড়বে তাদের বিরুদ্ধে। সেই ক্ষোভের বহিঃপ্রকাশ এটা। এই যে টেবিল নিয়ে চলে যাচ্ছে, ফুলের টব নিয়ে চলে যাচ্ছে, যা যা করেছে, আমি মনে করি এটা ক্ষোভের বহিঃপ্রকাশ। এটা কোনো পূর্ব পরিকল্পিত ব্যবস্থা ব্যাপার নয়। কেউ পরিকল্পনা করে এসেছিল এটা করবে তার জন্য কেউ আসেনি। মেসিকে দেখতে এসেছিল, ফুটবলের, একটু আগে বললাম তো, ফুটবলের জগতের দেবদূতকে দেখতে এসেছিল, তাকে দেখতে না পেয়ে ক্ষোভে ফেটে পড়েছে, তার বহিঃপ্রকাশ ঘটেছে এইভাবে। যদি সামনে নবান্ন থাকতো, আজকে তো নবান্নতে হয়তো ঢুকে যেত তারা।
আগামীকাল রামলীলা ময়দানে আপনারা জনসভা করছেন, সেখানে এসআইআর বিরুদ্ধে কেন?
দেখুন, এসআইআর বিরুদ্ধে রাহুল গান্ধীর প্রতিবাদটা কেন? যে ভারতবর্ষ জুড়ে নির্বাচন কমিশন এবং এসআইআর এর নামে ভারতবর্ষের মানুষের ভোট দেওয়ার অধিকারটাকে কেড়ে নেওয়ার যে প্রচেষ্টা, তার মোকাবেলা করা। এখানে 12টা রাজ্যে হচ্ছে, ভারতবর্ষে তো 12টা রাজ্য নয়, আরো রাজ্য আছে, সেগুলো এবারে হতে থাকবে। এবার এসআইআর রাহুল গান্ধীর নেতৃত্বে প্রতিবাদটা হয়েছিল বলেই রাস্তা থেকে পার্লামেন্ট পর্যন্ত, পার্লামেন্ট থেকে কোর্ট পর্যন্ত আন্দোলনটা হয়েছিল বলে অন্তত এসআইআর এর প্রক্রিয়ায় নির্বাচন কমিশন বিভিন্ন ধরনের ডাইরেকশন সুপ্রিম কোর্ট থেকে তাকে নিতে হয়েছিল। অর্থাৎ সুপ্রিম কোর্ট বারবার করে এই এসআইআর প্রক্রিয়ায় হস্তক্ষেপ করেছিল এবং 5 থেকে 6টা তাকে রেস্ট্রিকশন দিয়েছিল। সুপ্রিম কোর্টে 5 থেকে 6টা ইন্টারভেনশন আছে, 5টা ইন্টারভেনশন আমি মনে করতে পারছি একদম, 5টা ইন্টারভেনশন সুপ্রিম কোর্টের পক্ষ থেকে নির্বাচন কমিশনের বিরুদ্ধে দেওয়া হয়েছে। তার মানে কি, নির্বাচন কমিশনের যে ত্রুটি বিচ্যুতি, যে গাফিলতিগুলো রাহুল গান্ধী এবং ইন্ডিয়া জোটের অন্যান্য শরিক দলের নেতৃত্বে, সেগুলো দীর্ঘদিন ধরে প্রচারের ফলে শুধুমাত্র মানুষ সচেতন হয়েছে তাই নয়, আমরা সুপ্রিম কোর্টেরও দৃষ্টি আকর্ষণ করতে পেরেছি। তার জন্য নির্বাচন কমিশন বিরুদ্ধে 5টা বার সুপ্রিম কোর্টকে ইন্টারভেনশন করে তাদেরকে নানা রকমের ডিরেকশন দিতে হয়েছে। এই যে সচেতনতাটা, এই সচেতনতার কাজটা কিন্তু কংগ্রেসের নেতৃত্বে হয়েছে, রাহুল গান্ধীর নেতৃত্বে হয়েছে, এটাকে কিন্তু কেউ অস্বীকার করতে পারবে না। অর্থাৎ এসআইআর প্রক্রিয়ায় যে সমস্ত ত্রুটি বিচ্যুতি এসআইআর প্রক্রিয়ার মাধ্যমে যে পিছিয়ে পড়া মানুষ, দলিত সম্প্রদায়ের মানুষ, গরিব মানুষের ভোট দেওয়ার অধিকার যে কেড়ে নেওয়া হচ্ছে, এটা কিন্তু রাহুল গান্ধী প্রমাণ করে দিয়েছেন এবং সেটা করেছেন বলেই নির্বাচন কমিশন সতর্ক হয়ে গেছে, ভারতবর্ষের সুপ্রিম কোর্ট তারা হস্তক্ষেপ করছে। স্বাভাবিকভাবেই এই আন্দোলনটা তো একদিনের নয়, এটা চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত এই প্রক্রিয়ার মধ্যে ত্রুটি বিচ্যুতি আমরা দেখতে থাকবো।
একটা অন্য পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে তো এসেছিলেন মানুষ, দেশের বিভিন্ন জায়গা থেকেও সেখানে গেছিলেন মেসিকে একটা ঝলক দেখার জন্য। তো যা চিত্র দেখা গেল, একটা বিশৃঙ্খল পরিস্থিতি, মেসির প্রোগ্রাম কাটছাট করা হলো, বোতল ছোড়াছুড়ি হলো। যারা টিকিট কেটে গেছিলেন তারা বলছিলেন তারা মেসিকে দেখতে গেছিলেন, সেখানে নেতারা ঘিরে রেখেছে, অর্গানাইজারদেরকে তারা ব্লেম করছেন, টাকা ফেরত তারা চাইছেন, মুখ্যমন্ত্রী ক্ষমা চেয়েছেন এবং মুখ্যমন্ত্রী যাচ্ছিলেন তিনি ফিরে এসেছেন, তিনি কমিটি গঠন করেছেন। আপনি কিভাবে দেখছেন পুরো যে চিত্রটা আজকে পুরো বাংলা দেখলো?
দেখুন, মেসির খেলা আমি খেলার মাঠে দেখেছি বিশ্বকাপে। তো বিষয়টা হচ্ছে যে কলকাতা হচ্ছে ভারতবর্ষের ফুটবলের রাজধানী। যখন পৃথিবীর বিভিন্ন দেশে ফুটবল প্রতিযোগিতা হয়, তা কলকাতায় মানুষের ফুটবল জ্বর হয়। বিশ্বকাপ ফুটবলে পশ্চিমবঙ্গ, কলকাতা ফুটবলের জ্বরে আক্রান্ত হয়। সেই ফুটবলের দেশে এর আগে অনেক বড় বড় প্লেয়ার এসছে, মারাদোনা থেকে আরম্ভ করে পেলে থেকে আরম্ভ করে কেউ আসতে বাকি নেই। কারণ সারা পৃথিবীর সমস্ত ফুটবলার জানে, যদি ফুটবলের কদর ইউরোপ, ল্যাটিন আমেরিকার বাইরে কোথাও হয়, তার নাম কিন্তু ভারতবর্ষ, তার মধ্যে কোথাও যদি হয় তার নাম বাংলা এবং কলকাতা। তাই কলকাতার কোনো আমন্ত্রণ পেলে কেউ কখনো কলকাতাতে আসতে দ্বিধা করে না। বাম আমলে আমার মনে আছে সুভাষ চক্রবর্তীর নেতৃত্বে এই কলকাতায় এগুলো বহু অনুষ্ঠান হয়েছে এরকম। কিন্তু আজকের যুব ভারতীতে যা হলো, তাতে এই কলকাতার যে সুনাম ছিল ফুটবলের রাজধানী হিসাবে, সেই সুনাম মুখ্যমন্ত্রীর সৌজন্যে ভেঙে চুরমার। পিসির দেশে মেসি এলো, আর মেসি তাকে আমরা দেখলাম মেসির পলায়ন, প্রোগ্রাম ছোট করে তাকে চলে যেতে হলো। মানুষ মেসিকে দেখতে এসেছিল, তার খেলা দেখতে এসেছিল, তার সামনাসামনি তাকে দেখতে এসেছিল। মানে মেসিকে দেখা মানে একটা ফুটবলের দেবদূতকে দেখা। মেসি কে? মেসি ফুটবল প্রেমীদের কাছে ফুটবলের দেবদূত। তাই কলকাতার মাঠে, যুব ভারতীর মাঠে সেই ফুটবল প্রেমীরা ফুটবলের দেবদূত মেসিকে দেখতে এসে দেখলো দেবদূতের জায়গায় তৃণমূলের সমস্ত চোর চোট্টা বাটপা সব ঘিরে রেখেছে। অবধূতরা সব ভূত প্রেতরা মেসিকে ঘিরে রেখেছে। তৃণমূলের নেতারা তারা যেভাবে আজকে এই বিশৃঙ্খলার জন্ম দিল, তাই মাঠে যদি তাদেরকে বেঁধে রাখা হতো তাহলে খুশি হতাম আমি। কারণ মেসিকেও তৃণমূলই বানাতে চেয়েছিল এই তৃণমূল, মেসিকে তৃণমূলই বানাবে। তাই নেতারা তো ওখানে ভিড়ভাট্টা কিসের? ওখানে তো খেলোয়াড় থাকবে, দর্শক থাকবে, ফুটবল প্রেমী থাকবে, কেউ মুফতে আসেনি। তারা রীতিমতন পয়সা দিয়ে টিকিট কেটে তারা এসছে। আজকে তাদের সেই উপভোগ করার যে মুহূর্তগুলো, সেই মুহূর্তগুলোকে কেড়ে নিয়েছে তৃণমূলের পরিচালনা, সেখানকার নেতাদের পরিচালনা, সেখানকার সংগঠকদের, পশ্চিমবঙ্গের প্রশাসনের সকলের ব্যর্থতা। এবং পশ্চিমবঙ্গ যে অরাজকতার রাজত্বে বসবাস করছে তার একটা ঝলক আমরা দেখতে পেলাম। এবং তারপর এখন ড্যামেজ কন্ট্রোল এক্সারসাইজ শুরু হয়েছে, কেমন করে বিষয়টাকে ম্যানেজ করা যাবে। দিদি আগে ভাগে তার নিজের তালিকায় ক্ষমা চেয়ে নিয়েছে, এবার তারা মরবি মর, কিন্তু আমাদের সম্মানটা যে চলে গেল সেটা কি হবে? একটা জাস্টিসের যে কমিটি গঠন করেছে লোক দেখানো, সেই জাস্টিস কবে রায় দিবে তা দিদি জানে আর জাস্টিসটা জানে। কিন্তু পশ্চিমবঙ্গে যে সুনামটা আমরা আজকে শেষ হয়ে গেছে দেখলাম, তার জন্য নিজেকে আমরা লজ্জিত বোধ করছি। যদিও বাংলার মুখ্যমন্ত্রী ক্ষমা চেয়েছে, কিন্তু লজ্জা শরম তো কিছু নেই, ক্ষমা চাইতে পারে, তার জন্য দিদা তার বিবেকের কোনো দংশন নেই। এরকম ক্ষমা চেয়ে এর আগে অনেকবার চেয়েছেন, আবার চাইবেন। কিন্তু বাংলার পরিচয়, ফুটবলের পরিচয়, বাংলার যে পৃথিবীতে বাংলার যে নাম ছিল, যে সুনাম ছিল, আজকে সেগুলোকে তৃণমূলের আমলে আমরা ধ্বংস হতে দেখলাম।
তো দাদা, মমতা
পশ্চিমবঙ্গের তৃণমূল দিদি বলে খেলা হবে, পশ্চিমবঙ্গের মানুষের সঙ্গে এইভাবেই খেলা হয়, প্রতিশ্রুতি দেওয়া হয়, প্রতিশ্রুতি ভঙ্গ করা হয়। দিদির খেলার এটাই হচ্ছে নিয়ম। এই খেলার নিয়ম কি? প্রতিশ্রুতি দাও, লোকের সমর্থন আদায় করো এবং লোকের আবেগ নিয়ে, ভালোবাসা নিয়ে খেলো এবং তাদেরকে বঞ্চিত করো। যে খেলা আজকে যুবভারতীর প্রাঙ্গণে হয়েছে, সেই খেলায় খেলতে অভ্যস্ত বাংলার দিদি। এবার সেই খেলাতেই বাংলার দিদি আগামী দিনে এই মেসি যেমন কাটছাট করে যুবভারতীর প্রোগ্রাম চলে যেতে হলো, বাংলার পিসিকেও মেসির মতনই চলে যেতে হবে এই খেলা খেলতে গিয়ে।
খবর পান কি এই ধরনের বিশৃঙ্খলা হয়েছে, তিনি গাড়ি ঘুরিয়ে আর সেই স্টেডিয়ামে তিনি যাননি।
এই আরেক ঢপের কীর্তন। এমনি মমতা ব্যানার্জি মিথ্যাশ্রীতে নাম্বার পাবেনি, মিথ্যাশ্রী প্রতিযোগিতা মমতা ব্যানার্জি ফার্স্ট হবে, এটা আরেকটা ঢপের কীর্তন করে দিল সেখানটায়। তিনি গাড়ি ঘুরিয়ে পালাচ্ছিলেন কেন? তার তো যাওয়া উচিত ছিল। পিসির দেশে মেসি এসছে, আর সেখানে মেসি যদি আক্রান্ত, পিসি তো যাওয়া উচিত ছিল। পিসি গাড়ি ঘুরিয়ে পালাচ্ছিলেন কেন? আপনার রাজ্যে আপনি মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, আপনাকে যদি গাড়ি ঘুরিয়ে পালাতে হয় তাহলে দর্শকদের কি হয়েছিল আপনি বলুন এবার। সেই সমস্ত দর্শকের শুধু টিকিট ফেরত নয়, টিকিট ফেরতের পাশাপাশি তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে।
এবং এই সংগঠক এবং কারা তাকে ঘিরে রেখেছিল, কিসের জন্য এই ঘটনা ঘটলো, এর পিছনে কাটমানি কি আছে, দুরভিসন্ধি কি আছে, মাল খাওয়া খেয়ে কি আছে, কত টাকার টিকিট বিক্রি হয়েছিল, কোথায় বিক্রি হয়েছিল, সে টিকিট বিক্রিতে জাল জুচির কি হয়েছিল, সবকিছু তদন্ত হওয়া দরকার, সবকিছু তদন্ত হওয়া দরকার।
দাদা, আমরা
পশ্চিমবঙ্গে রয়েছে, সেখানে 1% প্রপার্টিও আপলোড হয়নি ডকুমেন্টস গুলো। আপনি এটা নিয়ে আন্দোলন করছিলেন পশ্চিমবঙ্গে, দিল্লিতেও কি এটা নিয়ে সরব হবেন?
করছি, এখনো করছি।
কিভাবে আপনি রাস্তা দেখছেন বেরোনো? কেন ওয়াকফ যারা প্রপার্টি হোল্ডার বা যারা সংখ্যালঘু মানুষ রয়েছেন পশ্চিমবঙ্গে, তারা খুবই একটা দুশ্চিন্তায় রয়েছে।
দেখুন, সব থেকে দিদি পশ্চিমবঙ্গের মুসলমান সম্প্রদায়ের মানুষের সঙ্গে চালবাজি করেছে, চালাকি করেছে।